হ্যালো বিউটি, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আগে বলো, রাগ করবা না? আমি না তোমাকে বিয়ে করতে পারবো না, এটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। আহারে, আগে কান্নাকাটি করো না তো, আগে আমার কথাটা তো শুনবা। আমি তোমারে কেন বিয়ে করতে চাই না শোনো। আমি যদি তোমাকে এখন বিয়ে করি, ছয় মাস যাইতে না যাইতেই তোমার প্রতি আমার ভালোবাসা কমে যাবে। তার কারণ প্রত্যেকটা ছেলেরই একটা কমন বৈশিষ্ট্য, বিয়ে করার পরেই যত সুন্দরী বউ হোক না কেন, নিজের বউরে আর ভালো লাগে না, অন্য বেটার বউরে ভালো লাগে। যার কারণে আমি চিন্তা করলাম, আমি তোমারে এত ভালোবাসি, আমি তোমারে বিয়ে করার পরেই যদি তোমারে আমার আর ভালো না লাগে, আমার যদি ওই অন্য কোনো বেটার বউরে যা ভালো লাগে, তাহলে তোমার কি হইব? এই জন্য আমি চিন্তা করছি বিউটি, তুমি অন্য কোনো ব্যাটারে বিয়া করবা, তারপরে আমি তোমার লগে সারা বছর প্রেম করবো, সারা জীবন তোমার আমি ভালোবাসমু। কেন? তখন তুমি অন্য ব্যাটার বউ। এই জন্যই বিউটি, আমি তোমারে বিয়া করতে পারবো না। তুমি যত দ্রুত সম্ভব অন্য কোনো ব্যাটারে বিয়া করো। তুমি যখন অন্য ব্যাটার বউ, তখন আমি তোমার লগে সারা জীবন টাঙ্কি মারবো। আমি তোমারে সারা জীবন ভালোবাসতে চাই বিউটি, আর তোমারে সারা জীবন ভালোবাসতে হইলে এই বুদ্ধি ছাড়া কোনো উপায় নাই।